চেন্নাই টেস্টের তৃতীয় দিনে অদ্ভুত এক ঘটনা ঘটেছে মাঠে। ভারতীয় উইকেটরক্ষক ব্যাটার ঋষভ পান্ত তখন ক্রিজে। তিনি বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে দেখিয়ে দিচ্ছেন কোথায় কোথায় ফিল্ডার রাখতে হবে। নাজমুল হোসেন শান্তকে উদ্দেশ্য করে ঋষভ পান্ত সে সময় বলেছিলেন, এখানে একজন ফিল্ডার দাও। নাজমুল হোসেন শান্ত অবশ্যই ভারতীয় এই কিপার ব্যাটারের কথার অমান্য করেননি। তার কথা অনুযায়ী ঠিক সেই জায়গাতেই ফিল্ড পজিশন সেট করেছেন। বিষয়টি শুনতে অবাক করা মনে হলেও ঠিক এই কাজটিই করেছেন ঋষভ পান্ত। একের পর এক ক্যাচ মিসের পর ঋষভ পান্ত হয়তো মজার ছলে নাজমুল হোসেন শান্তকে ফিল্ড পজিশন পরিবর্তন করতে এমনটা বলেছিলেন। অবশ্য নাজমুল হোসেন শান্ত এরপর ফিল্ড পজিশনে এনেছেন পরিবর্তন। ঋষভ পান্তের এমন ঘটনা দেখে হাসতে শুরু করে কমেন্টেটররা। এই ছবি রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়, যেখানে বাংলাদেশের ফিল্ড পজিশন পরিবর্তন করতে টাইগার ক্যাপ্টেনকে বলছিলেন ঋষভ পান্ত। বাংলাদেশ ভারত টেস্টের তৃতীয় দিনের খেলা শেষে এগিয়ে আছে ভারত। এখনও ভারতের রানের চাপায় পড়ে আছে টাইগাররা।